আসসালামু আলাইকুম আপনারা জাতীয় দলের তিন বছরের অধিক সময় অসুস্থ এবং অসুস্থ মাঝে মাঝে করতে হয় এবং আজকেও আমরা সাড়ে ছয়টায় বাসা থেকে ওনাকে আমরা যখন আসছি তখনও আমাদের সবারই ছিল যে আমরা ওনার চেক পরবর্তীতে হয়তো চিকিৎসকরা রিপোর্টগুলি পর্যালোচনা করে পরবর্তী আসার বেশ কিছু হয়েছে পরীক্ষা পাঠিয়ে যাবে সেগুলি হবে ক্রিকেট বোর্ডের সভাও হয়েছে সভায় আমাদের এবং দেশের বাইরে থেকে এবং ভারতের সহজে বাইরে ওনারা অংশগ্রহণ করেছেন আলোচনা এবং ম্যাডামের শারীরিক অবস্থা পর্যালোচনা চিকিৎসকটাও হচ্ছে বলেছে কিছু মানে পরবর্তী চিকিৎসা ধাপ মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে বাসায় রেখে যে চিকিৎসাটা কিছু করা হচ্ছে আমরা আগেই আপনাদেরকে বলেছি টিপস

একই কথা যে আমরা তো সংকটকালীন অবস্থা আপতকালীন যে চিকিৎসার উপর একটা মানুষকে কিছুটা হলেও সুস্থতার রাখার চেষ্টা করা সেটি করা কিন্তু এটা যে স্থায়ী চিকিৎসা যেটি করলে হয়তো দীর্ঘ সময় ভালো থাকবে দীর্ঘ সময় কম থাকতো দীর্ঘ সময়

চেক করে ওনাকে ফেকআপ করে দেখতে পারতাম পরবর্তীতে যে ধাপ করা যায় কিনা সম্ভব চেষ্টা হয়নি আপনারা আপনারা